হ্যালো ক্রিয়েটিভ ফ্যাম, আমি পূজা। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি উইদাউট প্ল্যানিংয়ে একদিনের জন্য মায়াপুর কীভাবে ঘুরে এলাম। সো প্রথমেই বলে রাখি, এই ট্যুরের মেন গাইড হচ্ছে আমার বোন। আমরা বেলঘরিয়া থেকে সকাল নটার কৃষ্ণনগর লোকাল ধরে পৌঁছে গিয়েছিলাম কৃষ্ণনগরে। কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো ধরে আমরা পৌঁছে গেছিলাম মায়াপুর ধাম। কৃষ্ণনগর স্টেশন থেকে মায়াপুর ধাম যাওয়ার টোটো রয়েছে, জনপ্রতি ভাড়া সত্তর থেকে আশি টাকা পড়বে। শহরের কোলাহল এবং প্রতিদিনের কাজের প্রেশারের থেকে নিজেকে রিল্যাক্স করার জন্য গ্রাম্য পরিবেশ হচ্ছে আমার কাছে সবথেকে বেস্ট জায়গা। প্রায় এক ঘন্টা প্রকৃতির সাথে আলাপচারিতা করতে করতে আমরা মায়াপুর ধামে এসে উপস্থিত হলাম। আমরা আমাদের বাড়ি থেকে রওনা দিয়েছিলাম সকাল সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে এবং ওখানে পৌঁছাই সাড়ে বারোটা থেকে পৌনে একটার ভিতর। পৌঁছে আমরা প্রথমেই একটি নিরামিষ হোটেলে আমাদের দুপুরের লাঞ্চ কমপ্লিট করেছিলাম। ষাট থেকে সত্তর টাকার ভিতরে পেট ভরা ভালো খাবার কিন্তু এখানে পাওয়া যায়। খাওয়া দাওয়া সেরে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করি। এটি গদা ভবনে প্রবেশ পথ, যেখানে যারা অনেক দূর থেকে আসছেন, যারা একদিন জার্নি কমপ্লিট করে উঠতে পারেন না, তারা এখানে স্টে করতে পারেন। এখানে পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। যেহেতু শীতকাল, পুরো মন্দির প্রাঙ্গণ জুড়ে অজস্র ফুল ফুটে রয়েছে। মায়াপুর ধামে গদা ভবনে কুপন সিস্টেমের মাধ্যমে প্রসাদের ব্যবস্থাও করা আছে। পঁচিশে ডিসেম্বর আমরা যেদিন গেছিলাম সেদিনকে দেখলাম মন্দির প্রাঙ্গণে একটি গীতা মেলার আয়োজন রয়েছে। সেখানে বিভিন্ন খাবারের স্টল রয়েছে, পোশাক আশাকের স্টল রয়েছে। আমি প্রথমে এটাকে সোলার ডোম ভেবেছিলাম, না, এটা সোলার ডোম নয়, এটা মায়াপুর ডিজিটাল থিয়েটার। বিকেল চারটের সময় মন্দিরের গেট ওপেন হওয়ার পর মন্দিরের গেটে ঠিক এইরকম ভিড় ছিল।
আবার আসিব আমি ফিরে, আবার আসিব আমি ফিরে, বাংলার ক্ষেত মাঠ নদী
এরপর আমরা মায়াপুর জার্নিকে বিদায় জানিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। ওখান থেকে আমরা ডাইরেক্ট টোটো ধরে পৌঁছে গেছিলাম স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। মাত্র তিন টাকায় নদী পারাপারের জন্য নৌকা ওখানে ব্যবহৃত হয়। শীতের বিকেলে সবুজের মধ্যে দিয়ে সূর্যাস্তের নরম আভা উপভোগ করতে করতে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। খুব শীঘ্রই আবার নতুন ব্লগ নিয়ে ফিরছি।